এ সামান্য ভাই, কথা বোঝেন ইয়ে ভাই, আড়া তো ডলার মলার গুণ যাইতাম আড়া কোন রকমে হ্যাক দিছি দি ভাই, কথা বোঝেন না, সামান্য সীমিত, শুধু চা দোকানের পয়সা হইলে হয়।
এই সীমিত। আপনার কথা শুনে ভাই হাসে।
হাসবো না ভাই, আমি কই হাসির কথা, আমি আসলে কোনো ইয়া করে কথা কই না, কথা বোঝেন না।
আসসালাম জি আপনি আচ্ছা
মানুষের লোক মজা করে, সবাই ভালোবাসে, আল্লাহর রহমত, ভালোবাসাটা আসে আল্লাহর তরফ থেকে।
ভালোবাসে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ বাইশে জানুয়ারি রোজ বুধবার দুই হাজার পঁচিশ। আজকের এই বাজার থেকে আপনাদেরকে দেশি সিন্ধি সাইওয়াল গাভী বাছুরের দাম জানাবো। দেখবো বর্তমান বাজারে গাভীর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখবো বর্তমান বাজারে গাভীর দামটা কেমন যাচ্ছিল। সর্বপ্রথম একটি দেশি গাভীর দাম জানানোর চেষ্টা করি। আঙ্কেল কেমন আছেন? ভালো আছেন। কি বাচ্চাটা? দামরি মানে বকনা বাচ্চা। দাঁত বয়স কেমন? দাঁত কয়টা? ছয় দাঁত। দাম চাইছেন কত? আশি হাজার। আশি হাজার টাকা চাওয়া দাম। কি অবস্থা, দাম দর কেমন পাইছেন বাজারে আজকে? মাত্র আসছেন। আশি। আপনাদের টার্গেট কেমন বেচা বিক্রিটা? পঁচাত্তর হাজার হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখি এদিকে আরো একটি দেশি গাভী ক্রস বাচ্চা। আঙ্কেল কেমন আছেন? ভালো আছেন। গাভীটা দাঁতছে কয়টা? চার দাঁত। ষাঁড় বাচ্চা নাকি? ষাঁড় বাচ্চা। দুধ কেমন আছে? এক থেকে দেড় কেজি পাওয়া যায়। কত বলছে বাজার আজকে?
পঁয়ষট্টি ষাট
ষাট পঁয়ষট্টি বলছে। বেচা বিক্রি কত বলে দিচ্ছেন আপনি?
ষাট করে দিয়েছি পঁচাত্তর।
পঁচাত্তর বলে দিচ্ছেন। আচ্ছা, প্রথম দুটা গাভী ভিডিও করতেছি পঁচাত্তর করে, এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর আজকের এই মিরশান্নী গরুর বাজারে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি বাজারে সুন্দর সুন্দর কিছু গাভী আছে। এদিকে আজকে তুলনামূলক গাভী অনেক কম দেখা যাচ্ছিল। কি অবস্থা ভাই?
আছি কোনো রকম ভাই।
কি গাভী কি কিনা কম পড়তেছে নাকি?
না ভাই, বেচা কিনে হইতে আছে, আমি একটা বিক্রি করছি আর দুইটা আছে হাতে।
দুইটা আছে। আসসালামু আলাইকুম,
সকাল যাত্রা টাইমে একটা বিক্রি।
ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা কি বাচ্চা?
এটা সার বছর
ষাঁড় বাচ্চা। গাভীটা দাঁতছে কয়টা?
যাচ্ছে ছয়টা,
ছয় দাঁত। কেমন চাইছেন কেমন ভাই?
যাচ্ছে তো পঁচানব্বই,
পঁচানব্বই হাজার চাইছেন। কি অবস্থা, দাম দর কত পাইছিলেন বাজার আজকে ভাই?
আশি একাশি এরকম মূল্য।
বলে আশি একাশি বলে। বেচা বিক্রি কত বলে দিচ্ছেন আপনি?
আমি কই দিছি যে পঁচানব্বই চাইছি, আমি কইছি দেন পঁচাশি কই দিছি।
পঁচাশি হাজার বলে দিচ্ছেন এই গাভীটা। আচ্ছা, বাজার কি এখন গাভীর দাম বাড়তেছে না কমতেছে ভাই?
বাড়তে আছে, বাজার বাড়তে আছে।
বাড়তেছে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতেছি এই গাভীটা কি বিক্রি হয়ে গেছে নাকি ভাই? বিক্রি হয় না, সার বাচ্চা নাকি? কত চাওয়া দাম এটার?
এটা এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। দুধ কেমন পাওয়া যায়?
আই কিরকম
আড়াই কেজি দুধ পাওয়া যায়। কি অবস্থা, দাম দর কত পাইছেন বাজার আজকে আঙ্কেল?
কল লাগছে আপনার এক লাখ বারো,
এক লাখ বারো বলছে। আপনি কত বলে দিয়েছিলেন বেচা বিক্রিটা?
আমি এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ বলে দিয়েছেন বেচা বিক্রি। ধন্যবাদ আপনাকে। আমরা দেখি ঘুরে ঘুরে আজকের এই মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু গাভীর দাম জানাই। ভাই বেচা হয়ে গেছে? কোনটা এটা? কত বিক্রি করছেন ভাই এটা? জি, শাইওয়াল সার বাচ্চা নাকি এটা? শাইওয়াল বাছুর। জি জি, কত বিক্রি করছিলেন ভাই? তিন হাজার কম এক লাখ নাকি? আচ্ছা, অনেক সুন্দর একটা গাভী এইমাত্র বিক্রি হলো কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিরশান্নী গরুর বাজার থেকে। মাশাল্লাহ, ধন্যবাদ ভাই। আমরা দেখি আরো কিছু গাভী দেখাই আপনাদেরকে, বর্তমান বাজার কেমন যাচ্ছে সেই তথ্যটা একটু দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কি অবস্থা ভাই আপনাদের? দামরি না সার বাচ্চা? দামরি বাচ্চা। কত চাইছেন এটা? নব্বই চাওয়া দাম, চাওয়া দাম নব্বই হাজার। কত বলছে বাজারে ভাই? আশি হাজার বলছে। কত বলে দিচ্ছেন আপনারা? নব্বই বলে দিচ্ছেন। আচ্ছা, নব্বই চাওয়া নব্বই বেচা নাকি? এক দামে কি গরু বেচা হয় ভাই? জি
পঁচাশি করে দিছি।
আচ্ছা, পঁচাশি হাজার বলে দিচ্ছেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি আরো কিছু গাভী দেখাবো। এদিকে আরেকটি দেশি গাভী আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কি বাচ্চাটার? দামরি, মানে বকনা বাচ্চা আর কি। গাভীটা দাঁতছে কয়টা? দুই দাঁত। কত চাইছিলেন? পঁচাত্তর হাজার চাইছেন। পঁচাত্তর হাজার চাওয়া দাম। কি অবস্থা, দাম দর কত পাইছেন বাজারে আজকে সর্বোচ্চটা? পাঁচ পঞ্চাশ। আপনি কত বলেছেন বেচা বিক্রি? সত্তর হাজার। পঁচাত্তর চাওয়া সত্তর বলে দিছিলেন, পঞ্চান্ন বাজারে বলছে। কি গৃহস্থ না ব্যাপারী? ব্যাপারী। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা দেখি দাফে দাফে কিছু গাভী দেখাবো। এটা বাচ্চা নাই ভাই? দামরি না? দামরি বাচ্চা। কোনটা বাচ্চা ক্রস নাকি? আর গাভী হচ্ছে দেশি। কত চাইছেন আঙ্কেল? পঁচাশি হাজার চাওয়া দাম। দুধ কেমন আছে?
তিন কেজি বিঘার এক কেজি।
এই গাভীর থেকে?
এটা তো আর কইতে পারি না, আমি যেটা দোয়াইছি এটা আপনারা কই, আর বাকিটা এটা আপনারা বুঝবেন।
আচ্ছা আচ্ছা, এই গাভীর থেকে সকালে
তিন কেজি বিকাল এক কেজি।
চার কেজি।
ছয় কেজি সকালে, বিকালে তিন কেজি।
আচ্ছা আচ্ছা, দেশি গাভী থেকে তো এত দুধ পাওয়া সম্ভব না। ওই যে ওই আপনাকে কি জিজ্ঞাসা করে কোনটা?
এটা দেশি নি, এটা করজ গরু, এটা দেশি।
এই গাভীটা ক্রস, কিসের সাথে ক্রস হয়েছে এটা
এটা করজ দেখেন না, ভালো করে করেন।
একটু বলেন না, তাহলে আমরা জানতে পারবো। বয়স দেখাবে। এটা হরিয়ানা, হরিয়ানা ফ্রিজিয়ান সবগুলোর সাথে ক্রস নাকি? আচ্ছা, এই হলো অবস্থা না। আমরা দেখে একটু দামটা জানার চেষ্টা করি, উনি যেহেতু কাস্টমারের সাথে কথা বলতেছে। কি পছন্দ হয়েছে নাকি গাভী? বয়স সমান,
বর্ষমান অসুবিধা না, মাশাআল্লাহ খানা দুধে ফাইন।
ভালো।
যে বাস আছে এই বাসে আরো চার পাঁচ বিয়ে না যেতে পারে।
আচ্ছা, কত চাইছিলেন?
পাঁচাশি পাঁচাশি
পঁচাশি চাওয়া। কত বলে বাজারে?
বেশি কইলাম
আশি। আচ্ছা, দাম বলছে কেউ?
জি।
দাম বলছে?
বলো কত জনে কত কিছু বলে।
আচ্ছা, দাম শুনে কি মন খারাপ হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি আরো কিছু গাভী দেখাবো আজকের এই কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিরশান্নী গরু বাজার থেকে।
চ্যানেলের কি নাম?
আধুনিক কৃষি চিত্র।
মাশাআল্লাহ, আধুনিক কৃষি চিত্র। হ্যাঁ, আমি দেখি।
জি জি, এদিকে অনেক সুন্দর একটি গাভী দেখা যাচ্ছিল, বাচ্চাটা সাইওয়াল নাকি? সাইওয়াল বাচ্চা। মুরব্বী দাঁতছে কটা গাভীটা? চায়ের দাঁত, চায়ের দাঁত। দাম দর চাইছেন কত? এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম, চাওয়া দাম। দুধ কেমন আছে মুরব্বী? জি ভাই, ছয় ছয় লিটার। দাম দর কেমন পাইছেন বাজারে? বাজার আজকে দাম কেমন বলছে কাস্টমার?
বলছে আপনার একশো পাঁচ, একশো সাত, হ্যাঁ
এক লাখ পাঁচ, এক লাখ সাত। আপনি কত বলে দিয়েছেন বেচা বিক্রিটা?
বারো করে দিচ্ছি, এক লাখ বারো হাজার।
এক লক্ষ বারো হাজার। এক লাখ বারো হাজার। বাড়ি কোথা আপনার ভাই?
আমার বাড়ি ফেনী।
ফেনি। ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করি,
গরু নিয়ে এসে বিক্রি করে আবার যা কিনেন, গ্রামে কেনেন নাকি?
আবার কিনি গ্রামে তো। হ্যাঁ, গ্রামে তো সব গ্রামে।
ফেনি কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি ফেনী লক্ষ্যরাট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমরা দেখি আরো কিছু গাভী দেখাবো আপনাদেরকে, বর্তমান বাজার কেমন। মোটামুটি বাজারে তুলনামূলক আজকে গাভী অনেক কম দেখা যাচ্ছে, তার মাঝে চেষ্টা করবো কিছু গাভী দেখানোর জন্য। এদিকে আর একটা গাভী আছে। আসসালামু আলাইকুম। সার বাচ্চা, গাভী আদাত,
হ্যাঁ, আদা
আদা এখনো যাচ্ছে না।
তার মানে কি প্রথম বাচ্চা দিছে?
হ্যাঁ, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। দেখি বাচ্চাটা সার বাচ্চা। দুধ আছে কেমন? দুই কেজি দুধ আছে, দুই কেজি দুধ। কি অবস্থা, কত চাইবেন দামটা?
তাই তো নব্বই
নব্বই হাজার চাইবেন। কেমন বেচা বিক্রি টার্গেট কেমন আপনার?
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর বলে আশি টার্গেট আছে আর কি। বাজার কেমন মনে হচ্ছে এখন? ভালো আছে না? তুলনামূলক ভালো আছে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি এদিকেও কিছু সুন্দর সুন্দর গাভী আছিল, এটা দেখাইছিলাম নাকি? কত চাইছেন আঙ্কেল এটা? আশি হাজার। কত বলে বাজারে? পঁয়ষট্টি হাজার বলে। কি বাচ্চা এটা? দামরি। দামরি বাচ্চা। দুধ কেমন পাওয়া যাবে? দেড় কেজি, দেড় শের। আপনি শেষ কত বলে দিয়েছেন বেচা বিক্রিটা? সত্তর হাজার। সত্তর হাজার বেচা বিক্রি বলে দিয়েছিলেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা দেখি সামনে যাচ্ছিলাম, আর কিছু গাভী দেখাবো আপনাদের আজকের এই মিরশান্নী হাট থেকে সপ্তাহে বুধবারে বসে। কি বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এটা লন, এটা এটা হেমে লো কথা কন।
জি জি, দেখে আটটা লাগা দিন না। সার বাচ্চা, ভালো আছেন?
হ্যাঁ স্যার, আলহামদুলিল্লাহ।
জি। দাঁত কটা? দাঁত কি বয়স সমান নাকি?
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছে
দাঁতে সারছে। কে গরুর ভাই সবাই টাকা দিয়ে থাপ্পড় দিতেছে, ঘটনাটা কি? বিক্রি হয়ে গেছে নাকি?
না,
আপনারটা চাওয়া দাম কত?
একশো দশ
একশো দশ চাওয়া দাম। কেমন বলছে বাজার আজকে?
পঁচাশি বলতেছে,
পঁচাশি বলতেছে। আপনি কত বলে দিছিলেন?
আমি নব্বই কয়ে
নব্বই হাজার বলে দিছেন। ষাঁড় বাচ্চা আজকের মিরশান্নী বাজারে। কটা বিক্রি হয়েছে আজকে?
একটা হয়েছে হয়তো।
একটা হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো কয়েকটা গাভী দেখাবো। যেহেতু ভাই জোড়া কত ভাই? এই যে গাভীর জোড়া কত? দুইটা গাভী?
ওরা চাইছে
জি,
একশো চল্লিশ,
দুইটা গাভী। দুই আচ্ছা, এক জোড়া গাভী, দুইটা বাচ্চা, দুইটা গাভী, এক লাখ চল্লিশ চাওয়া। কত বলছে বাজারে ভাই?
বাজারে বলছে একশো বিশ,
এক লাখ বিশ বলছে জোড়া। জোড়া হিসাবে কি বিক্রি হয় ভাই? হয়, মানুষের পছন্দ হয়। আচ্ছা আচ্ছা, একটা দামরি একটা ষাঁড় বাচ্চা। কেমন আপনি বেচা বিক্রি বলছেন কত? তিরিশ নাকি পঁয়ত্রিশ?
পঁয়ত্রিশ হাজার লাখ।
তিরিশ হলে হয়ে যাবে নাকি?
এটা আর কি
এটাই আর কি। জি জি, পঁয়ত্রিশ তিরিশ হলে বেচা বিক্রিটা হয়ে যাবে এক জোড়া গাভী বাচ্চা আজকের এই মিরশান্নী গরুর বাজারে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আর সরল ভাই নাকি গাভী কই?
ভাই গাভি কোরবান দিয়ে লেছি, গাভি বিক্রি শেষ।
বিক্রি শেষ? বিক্রি শেষ।
সরল ভাই আনা একের মাল বেচে একের মাল।
আচ্ছা, আমরা দেখি সরল ভাই থেকে কিছু গোপন কথা জানবো, যেহেতু আপনারা অনেকদিন যাবৎ সরল ভাইয়ের ভিডিও আমার চ্যানেলে পাচ্ছেন না। আমরা দেখি কিছু তথ্য জানি।
এগুলি তো তেল আই আছে।
হুরা শুকনো শীত গেছে কিন্তু গা ভাই।
সরল ভাই, গাভী কটা বিক্রি হয়েছে?
জি ভাই, ভাই আমরা তিনটে বেচছি ভাই।
তিনটাতে লাভ কত হয়েছে ভাই?
ভাই সামান্য সীমিত সীমিত আঙ্গু শুধু বাজার খরচা রয়েছে, কথা বোঝেন না।
পনেরো হাজার।
এ সামান্য ভাই, কথা বোঝেন ইয়ে ভাই, আমরা তো ডলার মলার কোন যাইতাম, আমরা কোন রকমে হ্যাক দিছি দি ভাই, কথা বোঝেন না, সামান্য সীমিত, শুধু চা দোকানের পয়সাটা হইলে হয়।
এ সীমিত। আপনার কথা শুনে ভাই হাসে।
হাসবো না ভাই, আমি কই হাসের কথা, আমি আসলে কোনো ইয়া করে কথা কই না, কথা বোঝেন না।
আসসালাম জি। আপনি আচ্ছা
মানুষের লোক মজা করে, সবাই ভালোবাসে, আল্লাহর রহমত, ভালোবাসাটা আসে আল্লাহর তরফ থেকে ভাই,
ভালোবাসে
আরে বাবা রে, হেলো কি জানি
কথা বোঝেন।
না। কথা হয়েছে কি জানেন, কইছি সরল ভাই গাভী তিনটা বিক্রি করছে। আমি আমি বলছি পনেরো হাজার লাভ হয়েছে নি?
সরল ব্যাপারী,
না ভাই, ডাইলে ভাত হয়েছে।
হে হলো সরল ভাই।
সরল ভাই ঠিক আছে,
হ্যাঁ, এ হলো আমাদের সরল ভাই, কাম করে কিন্তু খেন নেন, বুঝলি?
আয় হায় রে, ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।